ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পশ্চিম ইউনিয়নের ফতেপুর হিলফুল ফুজুল ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসার ৯ বছর বয়সী দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রকে বলাৎকারের অভিযোগে আনোয়ার হোসাইন নামে এক শিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। ৩ ফেব্রুয়ারি সকালে নবীনগর বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। গত মঙ্গলবার ২৮ জানুয়ারি দুপুরে মাদ্রাসার ভেতরে এই ঘটনা ঘটে বলে জানা যায়। পরে ৩ ফেব্রুয়ারি সকালে ভুক্তভোগী ছাত্রের মা বাদী হয়ে নবীনগর থানায় মামলা দায়ের করেন। গ্রেফতারকৃত আনোয়ার হোসাইন ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের রসুলপুর গ্রামের বাসিন্দা। তিনি তৌহিদুল হকের ছেলে। নবীনগর থানার অফিসার ইনচার্জ আব্দুর রাজ্জাক বলেন,
আপনারা জানেন যে ফতেপুর হিলফুল ফুজুল নামে একটি হাফেজিয়া মাদ্রাসা আছে। সেই মাদ্রাসার একজন ছাত্র বায়েজিদ রহমান, বয়স ৯ বছর হবে, সে তার শিক্ষক আনোয়ার হোসেনের দ্বারা বলাৎকার হয়। বলাৎকার পরে এই বিষয়ে একটা আমাদের মামলা হয়েছে। সেই মামলার বিষয়ে আসামি আনোয়ার হোসেনকে আমরা আটক করতে সক্ষম হয়েছি। সে বর্তমানে আমাদের থানা হাজতে আছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ শেষে তাদের বিজ্ঞ আদালতে আমরা সোপর্দ করব।
কয়েকদিন আগে ওই মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্র মাদ্রাসায় এলে অভিযুক্ত শিক্ষক তাকে নির্জন স্থানে নিয়ে গিয়ে বলাৎকার করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে।